आई ऐसी मुसीबत जिसने नहीं किसी को बख्शा, ऐसे में सबसे आवश्यक स्वास्थ्य की हो रक्षा। रंग राग से मनाए उत्सव पर भूले ना सार। स्वस्थ शरीर और शुद्ध विचार जो हो तो हर दिन त्योहार। स्वस्थ शरीर और शुद्ध विचार जो हो तो हर दिन त्योहार। स्वस्थ शरीर और शुद्ध विचार जो हो तो हर दिन त्योहार। स्वस्थ शरीर और शुद्ध विचार जो हो तो हर दिन त्योहार।
ডেঙ্গু হলে রক্তটাকে জল হয়ে যায়, রক্ত জল হয়ে যায় মানে সোডিয়াম পটাশিয়াম লেভেল একদম নিচে নামিয়ে দেয়, প্লেটলেট কাউন্ট কমে যায়, ঠিক আছে? তার কারণ যদি বেশি থাকে তখন সোডিয়াম পটাশিয়াম লেভেলটা বাড়াতে হবে। আপনাকে সবসময় 7-এর উপরে রাখতে হবে, তো জেনে বুঝে সেটা করার জন্য কি করতে হবে, অ্যালকালাইন ওয়াটার আপনাকে জেনে বুঝে পান করতে হবে। অ্যালকালাইন ওয়াটার কিভাবে হয়, এটা তামার পাত্র নেবেন, তাতে জল দেবেন, শসাকে স্লাইস করে কেটে রেখে দেবেন, ন্যাচারালি বলছি, কেটে রেখে দিলেন, ভিজে রাখবেন, সেই জলটা যখন পরের দিন টেস্ট করবেন দেখবেন অ্যালকালাইন। টেস্ট কোকা-কোলা তো আরো ডেঞ্জারাস, হোয়াইট ওয়ালা মানে যেটা কালার নেই সেটা ঠিক আছে, কোকা-কোলা অ্যাডিশনাল কালার থাকে। এবারে ভাবুন আপনি প্রচুর পরিমাণে শাক খাচ্ছেন, তাহলে পটিটা কি হবে পরের দিন? সবুজ, ন্যাচারাল হবে। প্রচুর বিট খাচ্ছেন, লাল হয়ে যাবে, লাল শাক খাচ্ছেন, লাল হয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, কালো হয়, কোথায় যাচ্ছে? বডিতে থাকছে, কি করছে? টক্সিক ম্যাটেরিয়াল, টক্সিন বডিতে জমিয়ে দিল, ফিনিশ। লিখে রাখুন, টিউমার আর ক্যান্সার হতে বাধ্য যদি লাগাতার কেউ ক্যান্সার কোল্ড ড্রিঙ্কস খান। আপনি একটা নোংরা ল্যাট্রিনে দিয়ে দিন, পরিষ্কার হয়ে যাবে। ফসফরিক অ্যাসিড, ওটা ফসফরিক অ্যাসিডের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড জুড়ে দিয়েছে, যেটা আমাদের মানে কার্বন ডাইঅক্সাইডও ওরা খাইয়ে দিল আমাদেরকে, বুঝতে পারছেন? আমাদের দরকার অক্সিজেন, তো হবেই তো অ্যাসিড। জলটা তো আমরা শোধন করে খেতেই হবে, না হলে কিডনি ড্যামেজ হবে। আজকালকার দেখবেন কিডনি ড্যামেজ মানে ডায়ালিসিস সেন্টার অনেক বেড়ে গেছে, একটু খেয়াল করে দেখেন অনেক বেড়ে গেছে। আর লিভার তো সবারই অলমোস্ট ড্যামেজ, মানে কারোরই ফিট নেই।
স্যার, জল মিনিমাম কত লিটার খেতে হবে?
আপনার মানে ওজন অনুসারে 5 লিটার, 5 লিটার জল খেতে হবে। 5 লিটার মধ্যে 3 লিটার মিনারেল ওয়াটার খেতে হবে। মিনারেল ওয়াটার মানে যে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বিক্রি করে সেটা কিন্তু মিনারেল নেই। আগে মিনারেল ওয়াটার বলে কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে বিসলারি, ঠিক আছে, আরও অনেক কিছু বেরিয়েছে। মিনারেল ওয়াটার ওখানে লেখা থাকে package drinking water with added mineral, কিছু
যাদের কেন্টে আছে আর কি তাদের?
তারাও মিনারেল ওয়াটার পায় না, আরও লাগালে তো মিনারেল সব বেরিয়ে যাচ্ছে। আপনাকে তো জল তো শোধন করতে হবে। সব আমাদের চাষিদের, চাষি ভাইদের জন্য সব তো মেশাচ্ছে, আর ওই তো জলের নিচে যাচ্ছে, মানে মাটির নিচে যাচ্ছে, জলে মিশছে, ওইটাই খাচ্ছি আমরা।
ওজন যদি স্যার 60 কিলো 60 হয়, তাহলে কি মানে 5 লিটার খেতে হবে?
আমি তো পার্সোনালি টেস্ট করে ডায়েট চার্ট বলে দেবো কত কী হবে, মানে 10 মিনিট করে লাগবে পার হেড, 5-10 মিনিট করে লাগবে, ওটা বলে দেবো, ওটা নিয়ে টেনশন নেই। মাছ ডেঞ্জারাস, এইটা বডিতে কত আছে আমরা টেস্ট করি না। এখন আমার কাছে একটা ডিভাইস আছে, তাতে বোঝা যাবে যে কতটা ইয়ে আছে, বুঝতে পারছেন? ফ্ল্যাক্সিড অনেকে জানবেন হয়তো, তিসি আমাদের রাজ্যে হয় না, আমি যেখানে থাকি সেখানে হয় প্রচুর পরিমাণে। আগে এরা চাষ করতো, এখন মানে বন্ধ করে দিয়েছে, আবার আমি শুরু করাচ্ছি। মানে আমার আর একটা এনজিও আছে যেটা অর্গানিক ফার্মিংয়ের উপরে ট্রেনিং দেয়। যদি আপনারা কেউ ঘরে মানে জমি চাষ টাস করে থাকেন, এটা খুব ভালো জিনিস একটা, মানে যেটা প্রচুর পরিমাণে বাড়ি থেকে কিনে নিয়ে চলে যাবে এরকম সিস্টেম। এখন অ্যামাজন হয়েছে, বাড়ি থেকে কিনে নেবে, বিক্রি করার ব্যাপার নেই। সমস্ত ডাক্তাররা এখন নিজেরা খায় ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্স অয়েল। তো এইটা তিসির তেল, এই তিসির তেলে নেচারের মধ্যে এমন একটা গিফট ভগবান দিয়ে গেছে যে তিসির তেলে সব থেকে বেশি ইয়ে থাকে, ওমেগা 3 থাকে। ওই ওমেগা 3 আপনার বডিতে যদি যায়, এইটা আস্তে আস্তে কমে যাবে। তো এই যে পরিষ্কার হয়ে গেল, রক্তটা স্বাভাবিক হয়ে গেল, আবার চলতে থাকবে, আপনার হবে না কিছু। Refine oil, any type oil.
স্বাভাবিক।
দ্বিতীয় হচ্ছে ফ্লোর, মতলব ময়দা। তৃতীয় হচ্ছে সুগার, চিনি। এই তিনটে জিনিস একদম বন্ধ।